সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের নতুন আরেকটি ক্লাসে চলে যাচ্ছি। আমরা আজকে এডিটিং শিখব, খুব স্বল্প বেসিক যে এডিটিং সেগুলো শিখবো, কারণ আমাদের এডিটিং লাগবে। তো সেক্ষেত্রে আমরা যে সফটওয়্যারটা ব্যবহার করতে পারি সেই সফটওয়্যারটার নাম হলো ভিডিও প্যাড। কী নাম বললাম? Video pad. Video pad এই সফটওয়্যারটা আমরা ছোট্ট একটা সফটওয়্যার যেটাতে কাজ করতে খুবই সোজা। এটা সিলেক্ট করে ইয়েস করলাম, ইয়েস এগ্রি। আমরা সেট আপ করে নিচ্ছি একবারে, কারণ আমি এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা কীভাবে সেট আপ করবো সেটা দেখে নিই। সেট আপ হয়ে গেছে, আমাদের ধারণা সেট আপ অলরেডি হয়ে গেছে। দেখি সেট আপ হয়েছে কি, হ্যাঁ হয়ে গেছে। এটা একটু ছোট্ট একটা সফটওয়্যার। এখন এখানে স্কিপ করে দেবো। এখন যে কাজটা করব, এই সফটওয়্যারটা রেজিস্ট্রেশন করব, কারণ আমরা চাই যে এটা যেন ফ্রি ভার্সন না হয়, রেজিস্ট্রেশন ভার্সন হয়, যাতে আমাদের কাজ করতে কোনো সমস্যা না হয়। তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা প্রথমে যে কাজটা করব, এই যে ফোল্ডারের মধ্যে এখানে লেখা আছে যে নিউ মাইক্রোসফট একটা ফোল্ডার আছে না, এটা ক্লিক করব। করার পর এখানে কোড আছে, অনেকগুলো কোড দেওয়া আছে। এই একটা কোড কপি করব, যেখানে একটা কোড কপি করবো এখান থেকে। কপি করার পরে আমরা যে কাজটা করব, ফাইল, এই যে ভিডিও প্যাডের ফাইলে যাব, যে এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, রেজিস্ট্রেশন সফটওয়্যারে যে এই জায়গা পেস্ট করে দেবো, দিয়ে রেজিস্টারে ক্লিক করব। কি বলছে? রেজিস্ট্রেশন সাকসেসফুল, মানে এখন আমি আর অবৈধ না, আমরা এখন বৈধ। এই সফটওয়্যারটা এখন জেনুইন, আমি যে কোনো কাজ করতে পারবো এটা দিয়ে। তাহলে আমাদের তৈরি হয়ে গেছে, রেজিস্ট্রেশনও কমপ্লিট। তো ক্লোজ করে দিলাম প্রথমেই, ক্লোজ। তাহলে এখন আমাদের প্রথম যে কাজ, ভিডিও প্যাডের কাজ কীভাবে ওপেন করবো, রেজিস্ট আমার কিন্তু সেট আপ করা ওকে। এখন প্রথমে আমরা যে কাজটা করবো, এই ভিডিও প্যাড, এই যে এটা দেখা লেখা আছে ভিডিও প্যাড ভিডিও এডিটর আছে, এটা ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করে এরকম একটা অপশন পেজ আসবে। আসার পর আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে ক্লিক করে দেবো। সেম দেখতে এরকম, তাই না? এখানে আমাদের যে জিনিসগুলো দেখতে হবে, শিখতে হবে, এটা একটা লেয়ার, এই লেয়ারটার নাম বলে ভিডিও বা টেক্সট বা ইমেজ লেয়ার দিতে পারবো। এই জায়গায় লেয়ার থাকে তিনটে লেয়ার, একটা হলো ভিডিও লেয়ার, একটা হলো টেক্সটের লেয়ার, একটা হলো ইমেজের লেয়ার। এই এই লেয়ারটা সেই জিনিসটা লেয়ার। আর নিচের যে ঘরটা আছে এটাকে বলা হয় অডিও, অডিও মানে সাউন্ড থাকবে এই জায়গায়, মানে থাকবে এই জায়গায় থাকবে সাউন্ড, এই জায়গায় ভিডিও। আমি ইচ্ছা করলে ভিডিও বসাতে পারি, এই জায়গায় আমি ছবি বসাতে পারি, এখানে আমি লেখা বসাতে পারি। কিন্তু যখন আমি লেখা দেবো তখন এখানে ঘর তিনটে হয়ে যাবে আলাদা আলাদা, আমরা শিখতে পারবো, দেখবো তিনটে ঘর হয়ে যাবে। তো এরপরে এখানে আছে এটা সেভ করা, এটা হলো প্রজেক্ট, সেভ প্রজেক্ট মানে আমি যে কাজটা করছি, কথার কথা আজকে আমার কাজ শেষ হয়নি, তাহলে আগামী দিন কাজ করবো, তাহলে এটা সেভ করে আমরা রেখে দিতে পারবো। তারপর আছে এক্সপোর্ট ভিডিও, যখন আমার ভিডিও কমপ্লিট হয়ে যাবে তখন আমি যেটা যে মোডটাই নিতে চাই সেটাই সেভ করার জন্য এটা লাগবে। অ্যাড ফাইল, আমি যদি কোনো ফাইল যুক্ত করতে চাই সেটার জন্য লাগবে। এটা হলো অ্যাড টেক্সট, দেখো লেখার পরে বিভিন্ন লেখা দেয়, উড়ে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, তাই না? এই লেখাটা কি করে দেয় এই টেক্সট থেকে। এরপর এখান থেকে রেকর্ডিং করা যায়, যদি আমি কোনো সাউন্ড দিতে চাই, কথা দিতে চাই, সেই রেকর্ডটা আমরা এখান থেকে করতে পারবো। আরও ইফেক্ট আছে, ভিডিও এফেক্ট আছে, অডিও এফেক্ট আছে, ট্রানজ্যাকশন আছে, এগুলো আমাদের কাজে লাগবে। তো এই মূলত ভিডিও প্যাড, এই ভিডিও প্যাড থেকেই আমরা আমাদের কাজটা করব। তো প্রথমে আমাদের লাগবে কিছু ভিডিও লাগবে এডিটিং করার জন্য। এডিটিংটা কেন করব? এডিটিংয়ের কাজ হলো যে আমি কোনো ভিডিওকে যখন মানুষের সামনে উপস্থাপন করব তখন যেন পারফেক্ট হয়, একটু যেন কোনো ভালো খারাপ জিনিস না থাকে, ভালো ভিডিওটুকু থাকে। একজনের একটাতে কথা বললো যে ভর্তি চলছে ভর্তি চলছে, আবার বললো ভর্তি চলছে, এরকম বলে না। তো কোন অংশটুকু আমি রাখবো কেটে, সেটা কি করে সিলেকশন করতে হবে, এই এডিটিংয়ের মাধ্যম দিয়ে আমরা করবো, ঠিক আছে? তো আমরা দেখি একটা ভিডিও নামাতে পারি কি। আমরা এখানে দেখবো কি করে এডিটিংয়ে আমাদের ভিডিও আনতে হয়, সেটা দেখবো প্রথমে। আনার জন্য প্রথমে আমরা যাবো এখানে ওপেনে যাব। কোথায় যাব? ওপেন। আমার এই ভিডিওটা কোথায় আছে? ডাউনলোডের মধ্যে আছে। দিয়ে আমি এই যে ভিডিওটা নিয়ে আসলাম। প্রথমে কোথায় আসলো? এই ঘরের মধ্যে প্রিভিউতে এসেছে, তাই না? এই যে এখানে চলে এসেছে এই ঘরে। তো আমি এখন এইটা টিপে নিয়ে এসে এই যে কলাম বললাম আছে, এখানে ভিডিও দিতে পারবো, অডিও দিতে পারবো না। এখানে নিয়ে আসলে দেখবো যে এইটা আমরা ভিডিও চলে আসবে আর এখানে সাউন্ড চলে আসবে এই ঘরে। এটা টিপে নিয়ে এসে এই ঘরে ছেড়ে দিলাম। দেখো তো এসেছে কি? আমি সাউন্ড দিয়ে একটু আসছে। তো আমরা দেখলাম যে এখানে আমার গানটা উপরে লাইনে চলে এসেছে আর অডিওটা এসেছে নিচের লাইনে, তাই না? তো আমার যদি মনে হয় যে এই গানের সাথে আমি এই অডিওটা দেবো না, শুধু ভিডিওটা থাকবে এখানে, তাহলে কি করব? এই ভিডিওর উপরে ডান বাটনে ক্লিক করব। কি করব? ডান বাটনে ক্লিক করব। করার পর দেখো লেখা আছে আনলাইক ফ্রম ভিডিও, আচ্ছা এখানে ক্লিক করব। করার পরে দেখবো যে ভিডিওটা আর অডিওটা আলাদা হয়ে যাবে। তখন এই ভিডিও অডিওটার উপরে চাপ দিয়ে ডিলিট চাপ দিলে দেখো এখন কোনো সাউন্ড নেই। একটা অপশন, মানে আমি সাউন্ডটাকে পুরোটা এখান থেকে ডিলিট করে দিলাম, এটা হলো একটা অপশন। আর একটা অপশন হলো যে না, আমি সাউন্ডটা থাকবে এখানে যুক্তই থাকবে, কিন্তু আমি একটু কমায় দেবো। এখন যে সাউন্ডটা আছে আছে না, এটা আমি একটু কমায় দিতে চাই, তাহলে এই যে এখানে এই সাউন্ডে ক্লিক করবো, করে এখান থেকে যে আমি ভলিউম কমায় দেবো, আচ্ছা। তাহলে দুইটা সিস্টেমে করা যায়। একটা হলো আমি এটাকে ক্লিক করে ইয়ে করতে পারি, বাড়াইতে কমায় দিতে পারবো। আর একটা হলো যে না, আমি এটা ডান বাটনে ক্লিক করে আনলিভ ভিডিও করে দিয়ে এই ভিডিওটাই এই অডিওটাই ডিলিট করে দেবো। আরেকটা হলো না, এই গানটাও থাকবে এখানে কিন্তু সাউন্ডটা বন্ধ রাখবো, তাহলে এখানে যে আমরা মিউট করে দেবো। এই মিউটে চাপ দিলে সবকিছুই থাকবে, শুধু গানটা চলবে কিন্তু সাউন্ড শোনা যাবে না। ক্লিয়ার? তাহলে এই কাজটা আমরা এখানে করব। ওকে, এখন আমরা দেখি আমাদের আরেকটা গান নামাতে চাইছিলাম, সেই গানটা আসলো কি? ডাউনলোডে চাপ দিলাম, নামবে, এখন এসে নামা শুরু হয়ে যাবে, নামক। তো আমরা চাচ্ছি যে এখন এই গানের কিছু অংশ কেটে ফেলাই দেবো, এই গানের কিছু অংশ কেটে ফেলে দেবো আজকে। তো কেটে ফেলার জন্য কি করবো আমরা, ধরো কোথা থেকে যাই, আমি সাউন্ডটা দিয়েই দিই একটু, এইটুকু নিলাম আমি। খেয়াল করো কোন জায়গাতে নিচ্ছি আমি, এই তাকের থেকে শুরু করছি আমরা। তো এটাকে এই পাশটুকু কেটে ফেলাই দেবো আমি। এটা কেটে ফেলানোর জন্য আমাদের এখানে দেখো লেখা আছে স্প্লিট আছে, স্প্লিটে চাপ দেবো একটা, দিলে এই অংশটুকু কেটে আলাদা হয়ে যাবে। এটাতে আমরা চাপ দিলাম, দেখো এইটুকু আলাদা সিলেকশন হয়ে গেল, তাই না? তো এখন এটা ক্লিক করে আমি যদি ডিলিট চাপ দিই, দেখো চলে গেছে এটা, এটা কিন্তু নাই। দেখি এটা টেনে নিয়ে এসে লাল চিহ্ন টেনে এসে যেখানে দিয়ে যাবে আমরা দিলাম, ঠিক আছে? তো আমি চাইলাম যে আরেকটু গান এখান থেকে এইটুক নেব, নিয়ে আবার এই পর্যন্ত কেটে দেবো। তাহলে কি করব, কোথায় যাব কাটার জন্য, এই স্প্লিটে চাপ দেবো। এরপরে এটা টেনে নিয়ে যে এই পর্যন্ত নিয়ে গেলাম, নিয়ে আবার স্প্লিট করে দিলাম, দিয়ে মাঝখানের এই অংশটুকু আমি বাদ দিয়ে দেবো। দেখি এসছে। তা আমি আবার চাচ্ছি এইটুকু ফেলে দেবো পুরোটাই, দরকার নেই। এটা সিলেক্ট করে এই স্প্লিটে চাপ দিয়ে এখানে ক্লিক করে ফেলে দিলাম। তাহলে আমি কতটুকু নিয়েছি এখানে, নিয়েছি মাত্র কয়েক সেকেন্ড নিয়েছি, তাই না? এখন চাইছি আমরা আর একটা গান এখানে নিয়ে আসবো, জোড়বো। কীভাবে জোড়বো, কোথা থেকে আনবো, ওপেন, এরপরে ডাউনলোডে যে ওপেন, ঠিক আছে? এখানে জুড়বো কীভাবে আনবো জানো, টেনে নিয়ে এসে এই ঘরে ছেড়ে দেবো আমরা এখন, তাই না? এই গানটা যদি সাউন্ড বাড়াতে চাই আমরা, মনে আছে কীভাবে এখান থেকে সাউন্ড রাখতে পারবো, বাদ দিতে পারবো। আমি একটু গানটা এখান থেকে একটু নিই, দেখি দেখি এটা মুছে দেবো, দিয়ে একটু মুছে দিলাম, দিয়ে আমি এখান থেকে নিলাম, এক গানের সাথে আর এক গান মিলাচ্ছে।
এই পাশ থেকে সিলেক্ট করতে হয় কিভাবে?
হুম,
এই পাশ থেকে সিলেক্ট করতে হয় কিভাবে?
এই যে মাউস চাপ দিলে সিলেক্ট হয়ে গেল, ক্লিক করলে হয়ে গেল।
ওকে, আমরা এইটুকু সিলেক্ট করে বাদ দিয়ে দিই এই গানটুকু। ওকে, এখন দেখো একটা গানের সাথে আর একটা গান চলে এসেছে এখানে,
तेरे इश्क में पागल हो गया दीवाना तेरा रे।
স্প্লিট করে দিলাম, দিয়ে আমি এটা আবার এইটুকু বাদ দিয়ে দেবো আমি, বুঝেছে? এখন চাই যে এই গানের শেষে আবার এই গানটা আবার এনে জুড়ে দেবো এখানে, কি বললাম, আবার এখানে জুড়বো। এটা এরকম সিলেক্ট করবো, করে কন্ট্রোল সি চাপবো, কপি করলাম, এবার মাউসটা এই শেষের দিকে এটা চাপে দেবো, দিয়ে কন্ট্রোল ভি চাপবো। দেখো তো এটা কি, দেখো, ঠিক আছে। তাহলে তো আমরা এই ছবিটা, এই ভিডিওটাকে যতটুকু এডিটিং করেছি, একটা পঁচিশ সেকেন্ডের ভিডিও এডিটিং করেছি আমরা। তো এই ভিডিও এডিটিংটা আমরা চাচ্ছি যে আমাদের কম্পিউটারে ফাইল সেভ করব। কিভাবে করব? এই যে এক্সপোর্ট ভিডিও আছে, এটা সেভ না, আমরা ভিডিও করবো, এখানে ক্লিক করব। করার পরে ফাইলে যে ফাইল, এরপরে এখানে জায়গায় আমরা যে এমপি ফোর করে দেবো। কি করব? MP four. এবারে কোথায় সেভ করবো সেটা এখানে লিখে দেবো আমরা। আমরা সেভ করব ডেস্কটপে, দিয়ে সেভে ক্লিক করলাম। এবার ক্রিয়েটে চাপ দেবো। ওইখানে দেখো রেজুলেশন, এখানে বলছে বারোশো আশি বাই সাতশো, মানে এইচডি রেজুলেশন। এটা সিলেক্ট করে দিয়ে ক্রিয়েটে ক্লিক করলাম। এখন দেখো ভিডিওটা, এই যে একটু ওয়েট করো, ওয়েট করতে হবে একটু। যদি আমাদের কম্পিউটারের কোয়ালিটি ভালো থাকে, র্যাম প্রসেসর ভালো থাকে, তাহলে খুব তাড়াতাড়ি এডিটিং করা যাবে। আর যদি প্রসেসিংয়ের জন্য হার্ড ডিস্ক, এই সরি র্যাম বা প্রসেসর ভালো না হয়, তাহলে কিন্তু অনেক স্লো কাজ করবে। দেখো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এটা মাথায় রাখতে হবে, এডিটিং করার জন্য আমাদের একটু ভালো মানের কম্পিউটার থাকতে হবে, বিশেষ করে র্যাম ফোর জিবির উপরে রাখতে হবে, প্রসেসর ডুয়েল কোর ওই পেন্টিয়াম থ্রি বা ফাইভ বা যাই জেনারেশন নিবা। ওকে, তো আমরা দেখি এটা আমাদের এটা হয়ে গেল কি, এই যে পঁচানব্বই, ওকে হয়ে গেছে। এখন জাস্ট আমি এই ক্লিয়ার কমপ্লিট করে দিলাম, দিয়ে এটা এখান থেকে ক্লিয়ার করে দিলাম, ব্যাস সব মুছে দিলাম। এখন দেখি আমাদের এই গানটা এডিটিংটা কোথায় করলাম, ডেস্কটপে করলাম না আমরা, এই যে এই ফাইলটা দেখি হয়েছে কি, হয়েছে জাস্ট এডিটিং। দেখো একটা গানের মধ্যে আরেকটা গান চলে আসবে, হ্যাঁ এসছে। তো এইভাবে মূলত আমরা এডিটিং শুরু করব। আজকে আমরা জাস্ট কাটাকাটি করলাম, এর অনেক কাজ আছে, আজকে আমরা কাটাকাটি কাজ করলাম, সেইটুকুই দেখালাম মূলত।